আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন কাউকে ডাকবো তখন তার নামটা সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করব। যদি আমার নামটা না জানা না জানা থাকে, আমি যাকে ডাকছি তার নাম যদি আমার জানা না থাকে, তাহলে অবশ্যই ভাই বা বোন বা যে কোনো কিছু একটা সম্বোধন করে তারপরে ডাকবো। এই শোন বা এই অমুক শোন এরকম না। যেমন শাকসবজিওয়ালা ভাই যারা আসে, আপনার কচু শাক প্রয়োজন, এখন আপনি যদি বলেন এই কচু শোন, এই কচু, এই কচু, এই কচু, এটা মানে খুবই একটা খারাপ, মানে যে যাকে ডাকছেন তার মনেও একটা কষ্ট লাগবে। আবার বিশেষ করে যারা মুরগিওয়ালা ভাই আছে, মুরগি যখন যে মাথায় ডালিতে করে নিয়ে আসে, আবার হাতে অনেক সময় ঝুলিয়ে নিয়ে আসে, যদিও ঝুলিয়ে মুরগি আনবেন না আপনারা কখনোই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ সারাক্ষণ যখন হাতে মানে মুরগিটা ঝুলে থাকে তখন কিন্তু তার কষ্ট হয়। এটা ডালি করে তারপরে আপনারা ব্যবহার করবেন। অনেক আমার আমাদের এলাকায় অনেক মুরগিওয়ালা ভাই আসছিল, পরে আমার চোখে পড়েছিল, পরে আমি ওনাদের বলেছিলাম যে আপনারা একটা ডালি ব্যবহার করবেন। পরে ওনারা দেখি যে এখন এলাকায় আসলে ডালিতে করে তারপরে সুন্দর করে মাথায় করে নিয়ে আসে। এতে করে আপনি মুরগি আপনি আপনার এটা আপনার মানবিকতা একটা দিক, আর বিশেষ করে হচ্ছে মুরগিটার কাছেও আপনি দোয়া পেলেন। সে দোয়া করছে কি না করছে সেটা পরের ব্যাপার, কিন্তু আল্লাহ তো আপনার মন অন্তরটা দেখলো যে আপনি একটা প্রাণীকে ভালোবাসছেন, তার কষ্টটা বোঝার চেষ্টা করছেন, যাতে তার কষ্ট কম হয়, কষ্ট না হয়, এই জন্য আপনি তাকে সুন্দরভাবে তার বসার মতো জায়গা করে নিয়ে আসছেন। আচ্ছা, যাই হোক, তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা কাউকে সম্বোধন করলে এই মুরগি এই মুরগি এভাবে করব না, মুরগিওয়ালা ভাই মুরগিওয়ালা ভাই শোনেন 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 এইভাবে সম্বোধন করব। কারণ সে আপনার দুয়ারে খাবারটা নিয়ে আসছে, বাজারটা আপনার বাসার কাছে নিয়ে আসছে, আপনাকে কষ্ট করে বাজারে যেতে হয় নাই, সে তো একে আপনার হেল্প করছে। শুধু বিনিময়টা টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে আপনি জিনিসটা ক্রয় করবেন। এখন যদি এখন মুরগি এ মুরগি এই মুরগি এভাবে করেন, এটা কেমন দেখায় না একটা? উনি মুরগি বিক্রি করছে বলেই কি এ মুরগি এ মুরগি বলবেন? মুরগি বিক্রি করছে কারণ মুরগি, তারপরে হাঁস মুরগি, যে যা কিছুই বিক্রি করতে আসুক, আমরা কাউকে এই হাঁস এই হাঁস, এই মুরগি এই মুরগি, এই কোয়েল এই কোয়েল পাখি এই কোয়েল পাখি এরকম বলা যাবে না। এই মুরগিওয়ালা ভাই শোনেন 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 শোনেন, মুরগিওয়ালা ভাই, হ্যাঁ এরকম সম্বোধন করে। যেহেতু পুরুষরাই বেশিরভাগই বিক্রি করা বিক্রি করেন, তো সেই ক্ষেত্রে আপনি মুরগিওয়ালা ভাই ভাইটা সম্বোধন করেন, তাহলে এটা হবে আপনার যে একটা মানসিক, যে আপনার একটা পার্সোনালিটি, আপনার যে একটা ব্যক্তিত্ব, আপনি একজন ভালো মানুষ, সেটা কিন্তু প্রমাণিত হবে সেখানে। আর একজন আরেকজন, এক কথায় আপনি অন্যের কাছে যে আচরণ আশা করেন আপনিও তার অন্যের সাথে সে আচরণটাই করবেন। আপনি যদি খারাপ আচরণ আশা করেন অন্যের কাছ থেকে, তাহলে অবশ্যই খারাপ আচরণ করবেন সবার সাথে। আর যদি অন্যের কাছে ভালো আচরণ আশা করেন, তাহলে অবশ্যই আপনাকে আপনারও উচিত হবে যে আপনি আপনার জন্য যে যে জিনিসটা পছন্দ করেন, অন্যের জন্যেও সেই জিনিসটা আপনাকে পছন্দ করতে হবে। তাহলে হলেন আপনি প্রকৃত মানুষ। না হলে কিন্তু আমরা মানুষের কাতারে থাকলাম না, গরু ছাগল মহিষ এগুলোর মতোই হয়ে গেলাম। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রাণীর মধ্যেও কিন্তু দয়া আছে। যেমন অনেক সময় কুকুরদের খেতে দিলে ওরা ওরা করে কি যে পেট ভরে গেলে তখন ওই ইয়াটা, থলেটা, খাবারের যে প্যাকেটটা দাঁত দিয়ে কামড়িয়ে নিয়ে আর যারা খায় নাই তাদের কাছে নিয়ে ধপাস করে রেখে দেয়। তার মানে দেখেন তাদের মধ্যেও এই মানবতা আছে, কিন্তু আমাদের মধ্যে এই জিনিসটা খুবই খুবই কম। আমরা তো মানুষকেই খেতে দেই না, পশু পাখি তো দূরের কথা, উল্টো করো খেতে দিলে আর বকাবকি করে জায়গা নষ্ট হচ্ছে, এই হচ্ছে। তো আমি যে বিষয়টা নিয়ে ভিডিওটা শুরু করেছি সেটা হচ্ছে যে আমরা কাউকে ডাকলে অবশ্যই তার সঠিক নামটাই ডাকবো। যেমন আব্দুল কুদ্দুস, আব্দুল কুদ্দুস ভাই এভাবে ডাকবেন। এখন যেহেতু আর আল্লাহর যেসব গুণবাচক নামগুলো আছে এইগুলোতে আব্দুলটা যোগ হয়, তা আপনি আব্দুল কুদ্দুস ভাই এভাবে ভাইটা সম্বোধন করবেন, বা আব্দুল কুদ্দুস বা এরভাবে ডাকবেন, এই কুদ্দুস, এই কুদ্দুস, এই কুদ্দুস, এরকম এই রকমভাবে কখনোই ডাকবেন না, যেই নামেই হোক। যেমন হচ্ছে কি বলে এটাকে, টমেটোওয়ালা ভাই, যারা ওই যে ভ্যানে করে অনেক সময় পাইকারি হোলসেলে অনেক কম রেটে টমেটো নিয়ে আসে, এই টমেটো, এই টমেটো, এই টমেটো, এরকম না, এই টমেটোওয়ালা ভাই শোনেন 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 শোনেন, এই টমেটোওয়ালা ভাই শোনেন শোনেন, এইরকম। আপনি তো আর তার নাম জানেন না, অন্তত যে প্রোডাক্টটা সে নিয়ে আসছে সেই প্রোডাক্টের সাথে ব্যক্তিটাকে একটু অ্যাডজাস্ট করেন, ব্যক্তিটাকে একটু ইজ্জত দেন, একটু ভালোবাসেন, স্নেহ করেন, তাহলে দেখবেন যে সে খুশি হয়ে আরও কম রেটে আপনাকে আপনার কাছে সেল দিয়ে চলে গেছে। কিন্তু আপনি করলেনটা কি, মুরগিওয়ালাকে মুরগি মুরগি বলে ডাকলেন, কচুর শাক বিক্রি করছে, এই কচু, এই কচু, এই কচু, কেমন জানি একটা বিদঘুটে অবস্থা দেখায় না। তখন আম বিক্রি করতে আসছে, এখন এই আম, এ আম, এ আম, এ ডাকলে তো সে যে কেউ শুনবে। আপনি হয়তো বলবেন যে আরে ভাই ডাকতে ডাকতে শেষ হয়ে গেলাম, বাপ দাদা প্রজন্ম তো এইভাবেই সব কিছু সবসময় এরকম হয়। তা আপনি ঠিক করেন না, আপনার বাপ দাদা যেমন গেছে গেছে, কিন্তু আপনার থেকে এটা ঠিক করেন না। মুরগিওয়ালা আসলে বলবে মুরগিওয়ালা ভাই, আমওয়ালা আসলে বললো আমওয়ালা ভাই, ফজলি আম আছে বা গোপালভোগ আম আছে, খিসা আম আছে। বিভিন্ন ব্যবহারই হচ্ছে বংশের পরিচয়। আপনার বংশ কেমন না কি এটা দেখার বিষয় না, আপনার ব্যবহারটা হতে হবে পিওর। বংশ যা করেছে করেছে ইতি।
যে যার কবরে হিসাব দিবে। বংশ জাস্ট একটা আমাদের একটা মাধ্যম, সিলসিলা, আমাদের বংশ পরিচয়, যে আমরা কোথা থেকে এসেছি, আমরা কোথায় যাচ্ছি, আমরা কোন বংশের ছেলে বা কেমন, এইসব কিছু একটা নিয়ম ধারাবাহিকতা মাত্র। কিন্তু আমরা সব সময় এটা ফলো রাখব যে আমি কি করছি, আমার থেকে ভালোটা শুরু হোক, পেছনে কি গেছে সেটা আমার দেখার বিষয় না, ভালোটা আমার থেকেই শুরু হোক। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব। আর যখনই আমরা যাকে দেখব কোনো প্রোডাক্ট নিয়ে আসছে, কোনো খাবার হোক, সবজি হোক, তারপরে হচ্ছে ওই যে হাঁড়ি পাতিলওয়ালা ভাই যারা আছে এগুলো হোক, যে কোনো মানুষকেই আমরা তার সঠিক নামে ডাকবো। যেমন এই যে মিম ডিম এই সে এইসব বলে, এগুলো আমরা খুব নাম নিয়ে কখনো ব্যঙ্গ করব না। একটা মানুষকে যখন সম্বোধন করব, ডাকবো, অবশ্যই আমার প্রয়োজনে ডাকবো, বা প্রয়োজন না হোক একটা কথা বলার যে কোনো একটা কাজের জন্য হলেও তো ডাকবো। একটা কথা বলার জন্য ডাকা মানে তো ওটা একটা কাজ, আমার প্রয়োজনেই ডাকছি, সুতরাং তাকে সেভাবেই আমরা সম্বোধন করব। এক কথায়, যেটা আপনি পছন্দ করেন সেটাও আপনি অন্যের সাথে ফিডব্যাক দিবেন, অন্যের সাথে আচরণ করবেন। যেটা আপনি পছন্দ করেন না বা আপনার সাথে ওই আচরণটা হলে আপনি কষ্ট পেতেন বা আপনার অপছন্দ, সেটা অন্যের সাথে করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।